আচ্ছা, আপনি কি দরজার পেছনে জামা কাপড় ঝুলিয়ে রাখছেন? জানেন এটা শুভ নাকি অশুভ? জানেন দরজার পেছনে এইভাবে জামা কাপড় ঝুলিয়ে রাখলে ঠিক কি হতে পারে আপনার সঙ্গে? ঠিক আছে, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা সেটাই জানিয়ে দেব বিশিষ্ট জ্যোতিষীরা এই বিষয়ে কি বলছেন। দরজার পেছনে আদৌ ওই হ্যাঙ্গারে জামা কাপড় ঝুলিয়ে রাখা যায় কি যায় না, দেখে নিন। আমাদের নিত্যদিনের কাজের ওপরে আমাদের জীবনে বিভিন্ন শুভ আর অশুভ নানান প্রভাব পড়ে। আবার আমরা অনেক সময় এমন অনেক ভুল করে থাকি যে কারণে বাস্তু ত্রুটির সৃষ্টি হয়, আর বাস্তু ত্রুটির ফলে জীবনে নানান সমস্যার সৃষ্টি হয়। কোনো কাজেই ব্যক্তি সফলতা অর্জন করতে পারে না, পরিবারে অশান্তির পরিবেশ বিরাজ করে। এমন অনেকেই রয়েছেন যারা দরজার পেছনে জামা কাপড় ঝুলিয়ে রেখে দেন। এটা খুব সহজ একটা পদ্ধতি এবং যথেষ্ট সুবিধাজনক। তবে আপনি কি জানেন দরজার পেছনে এভাবে জামা কাপড় ঝুলিয়ে রাখা খুবই অশুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় দরজার পেছনে কখনোই জামা কাপড় ঝুলিয়ে রাখবেন না। এই অভ্যাস যদি থাকে আপনার, তাহলে আজই তা ত্যাগ করুন। দরজার পেছনে জামা কাপড় রাখা একদম ভালো নয়। কেন এবারে সেটাই বলি। কারণ এতে মা লক্ষ্মী নিত্যদিন আপনার ঘরে প্রবেশ করেন দরজা দিয়ে। তাই জামা কাপড় এখানে রাখবেন না। দেবী লক্ষ্মীকে অসম্মান করা হয় এবং তিনি ভীষণ রেগে যান। বিশেষজ্ঞদের মতে দরজার পেছনে জামা কাপড় ঝুলিয়ে রাখলে অর্থহানি হয়, যে কারণে দরজার পেছনে জামা কাপড় রাখতে বারণ করে দেন বিশিষ্ট জ্যোতিষীরা। আর্থিক সংকটে আপনার জীবন ভরে উঠতে পারে শুধুমাত্র দরজার পেছনে এইভাবে অগোছালোভাবে জামা কাপড় রাখলে। দেখবেন কোনো কাজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। দরজার পেছনে জামা কাপড় রাখলে পরিবারের সকলের সঙ্গে দেখবেন আপনার সম্পর্কে ভাঙন ধরতে শুরু করেছে, আর এতে ধীরে ধীরে সকলের সঙ্গে বিভেদ সৃষ্টি হয় এবং সম্পর্কের ফাটল তৈরি হয়। পরিবারের সকলের সঙ্গেই আপনার অশান্তি বাড়তে পারে যদি কিনা আপনার জামা কাপড় দরজার পেছনে ঝোলানো থাকে। তাই জামা কাপড় রাখার আগে অবশ্যই সাবধান হয়ে যান। যদি এই স্থানে আপনি জামা কাপড় রাখেন তাহলে আপনার বাড়ি থেকে বিদায় নেবে ইতিবাচক শক্তি, প্রবেশ করবে নেতিবাচক শক্তি। চাকরি থেকে ব্যবসা সবকিছুতেই যাবে মন্দা। কঠোর পরিশ্রম করেও দেখবেন জীবনে সফলতা অর্জন করতে পারছেন না। যদি আপনিও দরজার পিছনে জামা কাপড় রাখেন তাহলে খেয়াল করে দেখবেন পরিশ্রম করেও সফলতা অর্জন করতে পারছেন না, জীবনের উন্নতির ক্ষেত্রেও বাধা আসবে। তাই অবশ্যই এখান থেকে জামা কাপড় সরিয়ে ফেলুন। সরিয়ে জামা কাপড় নির্দিষ্ট স্থানে রাখুন এবং তা ভাঁজ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখেন। তবেই কিন্তু দেখবেন জীবন থেকে সমস্ত বিপদ কেটে ধীরে ধীরে আপনার জীবন সুন্দর এবং গোছানো হয়ে উঠবে। এরকমই আরও বিশেষ বিশেষ জ্যোতিষ নির্ভর টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।